নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ তো শনিবার, একটু ঈশ্বর নিয়ে আলোচনা করা হোক। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে আমি দু লাইন একটু আপনাদের পড়ে শোনাই, একটা বাণী তুললাম, তারপরে সবাই মিলে একটু ব্যাখ্যা আসা যাবে। রামকৃষ্ণ কথামৃত থেকে উনি বলছেন ভিউয়ার্স এক জায়গায়, শুধু পণ্ডিত কি হবে যদি বিবেক বৈরাগ্য না থাকে? যদি বিবেক বৈরাগ্য না থাকে তাহলে কি পণ্ডিত হওয়া যাবে? ঈশ্বরের পাদপদ্মে চিন্তা করলে আমার একটি অবস্থা হয়, পরনের কাপড় পড়ে যায়, শিরশির করে পা থেকে মাথা পর্যন্ত কি একটা উঠে, তখন সকলকে তৃণজ্ঞান হয়। পণ্ডিতের যদি দেখি বিবেক নাই, ঈশ্বরে ভালোবাসা নাই, খড়কুটো মনে হয়। যা সব রাত দিন চিন্তা করছো, কাজে করছো, তাই আবার মুখ দিয়ে বেরোচ্ছে। মূলো খেলে মূলোর ঢেকুর তো উঠবেই। এইটুকু আপনাদের একটু শোনালাম ভিউয়ার্স। পণ্ডিতদের যদি দেখি যে বিবেক নাই, ঈশ্বরের ভালোবাসা নাই, তাহলে তাদেরকে খড়কুটো মনে হয়। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন। আর শুধু পণ্ডিত কি হবে যদি আমাদের বিবেক বৈরাগ্যই না থাকে? তারপর বলেছেন মূলো, মূলো খেলে তো মূলো ঢুকে ঢেকুর উঠবেই। অর্থাৎ ভিউয়ার্স, এই যে কথাটুকু নিলাম না, কত যে ইম্পর্টেন্সই এর ভেতরে রয়েছে, গভীরভাবে চিন্তা করুন তো। ঈশ্বর আছেন, ঈশ্বর নিরাকার আছেন। আর একটা টপিক তার আগেই দেখলাম, সেটা অন্যদিন আলোচনা করব, যে কীভাবে সব অবতার রূপে এসছেন, উনিও সেটাও বলেছেন, অন্য একটা শনিবারে আলোচনা করব। অর্থাৎ আপনি ভিউয়ার্স, আমি যেটা বলতে চাইছি, আপনি বা আমি, আমরা যদি ঈশ্বরের প্রতি ধ্যান ধারণা না থাকে আর মুখে যতই আমরা পণ্ডিত মনে করি, আখেরে কিন্তু আমরা পণ্ডিত নই। মুখে অনেক কিছু বলছি, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বহু কিছু, কিন্তু আমার ঈশ্বরের প্রতি ভক্তিই নাই, বিশ্বাসই নাই, তাহলে কিসের পণ্ডিত?
উনি করাচ্ছেন, আমরা করছি তো, আমরা তো উপলক্ষ। আপনি জপ করুন, সাধনা করুন, এবার সারাদিন যে ঢেকুরটা উঠবে না, ওই জপ সাধনার ঢেকুরই উঠবে। মূলো খাওয়ার কথা তাই বলছেন উনি, যে তুমি যদি মূলা খাও তাহলে তো সারাদিন ওই মূলার ঢেকুরই উঠবে। আমি সাধন করলে সেই সাধনের ঢেকুরটাই তো উঠবে, সাধন ভোজন করলে সেই ঢেকুরটাই তো উঠবে। কি সুন্দর কথা ভিউয়ার্স। ঈশ্বর নিরাকার ব্রহ্ম, এটা সবাই মাথায় রাখুন। ঈশ্বর নিরাকার, আগেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। উনি অমর, উনি অন্তর্যামী, সবার মনে কথা উনি বুঝতে পারেন। কিন্তু একটা অবতার নিয়ে তো উনি এসছেন আমাদের ধরাধামে। তো অবতারগুলো যে তাকে যদি আমরা বিশ্বাসই না করি, আজকে মা দুর্গা বলুন বা মা কালী বলুন, তাদেরকে যদি আমরা বিশ্বাসই না করি, তাহলে আপনি ঈশ্বরকে পাবেন কি করে ভিউয়ার্স? হিন্দু ধর্মের যা নীতি রীতি না, আমি একটা প্রতিবেদনে বলেছিলাম হিন্দুত্ববাদ, আপনারা যদি পারেন দেখবেন, বের করে যদি বের করতে পারেন হিন্দুত্ববাদ। হিন্দুত্ববাদটা কী? এই হিন্দুত্ববাদটা নিয়ে আমি একটু সংক্ষেপে আলোচনা করেছিলাম, দেখে নেবেন ভিউয়ার্স আমি কি বলতে চেয়েছি। যে সনাতনী ধর্মকে কোনোভাবেই ছোট করা যাবে না তো, এরা যুগ যুগ ধরে আমরা থাকবো। কারণ এই যে মনীষীরা লিখে গেছেন না, এগুলো কোনদিন মুছে দেওয়ার মতো নয়। ঈশ্বরকে লাভ করতে হলে সাধন ভোজন করতে হবে, এক। ঈশ্বরকে লাভ করতে হলে মনীষীদের কথাগুলো মানতে হবে আমাদের। তিন নম্বর হচ্ছে, আমি যদি ঈশ্বরের প্রতি আমার ভক্তি না থাকে তাহলে আমার সেই পণ্ডিতের পাণ্ডিত্যের কোনো দাম নেই। আর সবশেষে বলি, সাধন ভোজন করলে আপনার সারাদিন সাধন ভোজনের সুফলটা পাবেন। উনি যেটা ওই মূলো খাওয়া নিয়ে বলেছেন, যে মূলো খেলে সারাদিন তো ঢেকুর উঠবেই, তো সাধন ভোজন করলে তার যে একটা সুফল, সেই সুফলটা আমরা পাবো। খুব ভালো, সুন্দর কথার গভীরতা প্রচুর। একটু শুধু উনি খুব সাদা মাটা ভাষাতে লিখেছেন তো, বলেছেন তো কথাগুলো, সেই সময়কার ব্যাপার, অনেক আগের ব্যাপার, সাদা মাটা কথা, কিন্তু গভীরতা যে কতখানি এটা আমাদের বোঝার চেষ্টা করতে হবে। এই পৃষ্ঠাতে আরও অনেকগুলো দেখলাম কথা, ভালো ভালো জিনিস, এগুলো আমি আস্তে আস্তে আসবো আলোচনায়, আপনারা শুধু আমার সঙ্গে থাকবেন, আর আমার কিছু বলার নেই। আমার ভিউ কম হচ্ছে, বেশি হচ্ছে, আপনারাও মন খারাপ করবেন না। আপনারা যারা দেখছেন হয়তো ভাবছেন যে কাকুর আর একটু ভালো ভিউ হলে ভালো হতো, না, মন খারাপ করবেন না, সব তার ইচ্ছা। আপনারা দেখুন, সাথে থাকুন, ব্যাস এইটুকুই আমি চাই।
বিয়াস, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, ওনার প্রচুর অবদান, সারদা মা রামকৃষ্ণদেবের প্রচুর অবদান, বলে শেষ করা যাবে না। যাই হোক, তার চরণে আমি প্রণাম জানাই। আপনাদের জন্য আমার ভালোবাসা রইল। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আবার আগামী শনিবার অন্য টপিকস নিয়ে আসবো। ঈশ্বর কথায় দেখা হবে। আজকের মতো গুড বাই।